আবার মায়ার নবীর কেমন আদর্শ ও যুবক, আমার মায়ার নবীকে আমার থাপ্পড় লাগায়া দিলি, আমার নবী কোনো কথা কয় না। এরে যুবক ও মিঠাগঞ্জের মুসলমান, আমার নবী বালতি উঠানোর জন্য কূপের কিনারায় চলে গেলেন। আবার আল্লাহ কয়, এরে কূপের পানি, আমার মোহাম্মদ তোর কিনারায় হাজির, ও পানি তুই আর নিচে থাকিস না, বালতি সহকারে পানি তুই যা যা, বালতিটা নিয়ে আমার হাবিবের হাতে ধরা দিয়ে দে। কাদের কুদরত দারি বারু কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নেগাহদার। বালতি নবীর হাতে ধরা দিল, নবী বালতিটা উঠাইয়া ইহুদির হাতে ধরা দিয়া নবী যেই পর্যন্ত কাজ করেছে কাজের প্রাপ্য নিয়ে চলে আসলো। নবী আমার বয়ান করতেছেন, নবী বয়ান করে আর তাকাইয়া দেখে নবীর বয়ানের মজমা থেকে একটু দূরে একটা ইহুদির সন্তান, দশ বারো বছর বয়স হবে। এই সন্তানটা দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর বয়ান শুনতেছে। সুবহানাল্লাহ। আমার নবী বয়ান করে আর তাকা তাকা দেখে একটা সন্তান, ইহুদির সন্তান, নবী বয়ান করে দাঁড়ায় দাঁড়ায় নবীর বয়ান শুনে। আমার নবী এটা লক্ষ্য করছে, নবীও তাকায় থাকে। সুবহানাল্লাহ। কয়েকদিন নবী দেখলেন ইহুদির সন্তানটা দূরে দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনে। নবী এটা ফলো করছে, লক্ষ্য করছে। কিছুদিন পরে নবী তাকায় দেখে ইহুদির সন্তানটা আর দেখা যায় না। আমার নবীর উত্তম আদর্শ, নবীর জেহেন এত পরিষ্কার, এত ক্লিয়ার। আমার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলেন, এরে সাহাবায়ে কেরাম, আমি বয়ান করতাম, তাকায়া দেখতাম একটা ইহুদির সন্তান দূরে দাঁড়ায়া দাঁড়ায়া আমি নবীর বয়ান শুনে। এরে এরে সাহাবায়ে কেরাম, তোরা একটু খোঁজ লাগা, ওই ইহুদির সন্তানটা আজ কয়েকদিন কেন বয়ানে আসে না, আমার বয়ান কেন শুনে না? সাহাবায়ে কেরাম খোঁজ লাগাইলেন, ও মিঠাগঞ্জের মুসলমান, খোঁজ লাগাইয়া শুনতে পারলেন ইহুদির সন্তান মারাত্মক অসুস্থ হয়ে গেছে, বেডে শুয়ে গেছে, উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নাই। এই সংবাদটা আমার নবীর কাছে এনে দিলেন। আমার নবী তো দয়ার নবী, আমার নবী তো মায়ার নবী, আমার নবীর ভিতরে বিন্দু পরিমাণ হিংসা ছিল না। সুবহানাল্লাহ।
তুমি এক দলে আর এক দলের লোক অসুবিধায় পড়লে, বিপদে পড়লে তুমি কিলকিল করে হাসো। কথা কয় না? এটা নবীর আদর্শ না। ওরে কথায় কথা মনে পড়ে, যেই বুড়ি নবীর পথে চলার পথে কাঁটা দিত, কথা কয় না কেন? নবী আমার পথ দিয়ে হাঁটতেন, নবী হাঁটতেন, নবীর পায়ে ওই বুড়ির রাখা কাঁটা নবীর পায়ে বিঁধত। আমার নবী কষ্ট পাইতেন, পা মুবারক থেকে ফুটা ফুটা রক্ত পড়ত। আমার নবীর কষ্ট দেখে ওই বুড়ি দূরে দাঁড়ায় দাঁড়ায় নবীর আঘাত দেখে, কষ্ট দেখে খিলখিল করে হাসতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীও তাকাইয়া দেখতেন, ও কলিজার যুবক, এই বুড়ির যেদিনকে বুড়ি তাড়ায় যাচ্ছিল, বুড়ি এই কাঁটাগুলো আঘাত পাওয়ার পরেও আমার নবী এই বুড়ির লাকড়ি, এই বুড়ির বেডিংটা আমার পয়গম্বর মাথায় করে আগায় দিয়ে আসছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আল্লাহর গোলামেরা, ও কলিজার যুবক, ধর্ম ইসলাম ধর্ম এমন আদর্শ, এই ধর্মের মতো আদর্শবান ধর্ম আর নাই। কথা কয় না কেন? আমার নবীর তরবারি দিয়া ইসলাম জয় করে নাই, আমার নবীর উত্তম আদর্শ দিয়া আমার নবী ইসলাম বাস্তবায়ন করেছেন। কথা বলেন ঠিক কিনা? মানুষকে মারা, জ্বালাও পোড়াও করা এটা ধর্মের ভিতরে থাকতে পারে না। মানুষকে মহাব্বতের সাথে মানুষকে বুকে টেনে নেওয়ার নাম হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর গোলামেরা, কলিজার যুবক, আমার মায়ার নবী কানে সংবাদ পেয়েছে ইহুদির সন্তানটা ছোট। আমার বয়ান দাঁড়ায় দাঁড়ায় শুনতো। আমার নবীর কানে সংবাদ আসছে ইহুদির সন্তানটা মারাত্মক অসুস্থ। আমার নবী বড় বড় সাহাবাদেরকে ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, চলো চলো, আমি নবী ইহুদির বাড়ি যাব ওই সন্তানটাকে দেখতে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবা কেরাম বলে, নবী জানেননি কার ছেলে? বলে কার ছেলে? বলে একটা ইহুদির ছেলে, যারা আমাদের চিরন্তন শত্রু। আপনি যদি ওই বাড়িতে যান, ওই ইহুদি যদি আপনার উপরে আক্রমণ করে, আমার নবী কয় আক্রমণ করে করুক, ওই সন্তানটাকে আমি নবীর দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ানো দেখতাম, আমি নবী বয়ান করতাম, আমি দাঁড়া আমি দেখতাম ওই সন্তানটা দূরে দাঁড়ায় দাঁড়ায় আমার দিকে অপলক চোখে তাকায় তাকায় আমি নবীর বয়ান শুনতো। আজকে অসুস্থ, আমি নবী কেমনে ঘরে থাকবো, আমি তো সবার জন্যই নবী। বলেন না সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন খাতুমুল মুরসালিন, আখির আমাদ বুয়াত ফখরুল আউয়ালিন, শুধু জুদাস রাহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো ইয়ে জমিন। আমার নবী রহমতের নবী। কিসের নবী? যেরকম কিসের নবী? আমার নবী রহমতের নবী। আমার নবীর মতো এত নির্যাতন কোন নবী সয় নাই। কথা কয় না গা? আমার নবীর উত্তম আদর্শ দেখে বেঈমান পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার নবীর এত উত্তম আদর্শ, আমার নবীর আদর্শ দেখে তরবারিটা আর সামনে আগাইতে পারে। আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার নবীর চরিত্র দেখে মানুষ কালেমা পড়েছে। এরে কলিজার যুবক, এই নবীর আদর্শ মানো, তোমার দ্বারাও দিনের এমন ফায়দা হবে বেঈমান নাস্তিক পর্যন্ত তোমার ব্যবহারের দিকে তাকাইয়া কালেমাওয়ালা মুসলমান হয়ে যাবে। ঘরে খাবার নাই, ফাতেমার ঘরে খাবার নাই, হাসান হুসেন না খেয়ে বসে আছে, কান্নার আওয়াজ। নবী নিজে কামলা দেওয়ার জন্য এহুদির খেজুরের বাগানে গিয়া নবী বালতি ভরে ভরে পানি দিয়া এহুদির খেজুরের বাগানে পানি দেয়। এই নবীর কোনো অভাব নাই, আল্লাহর কাছে চাইলেই তো দেয়। কথা কয় না যায়। আমার মায়ার নবী ওই ইহুদির কূপের থেকে পানি উঠাইয়া উঠাইয়া নবী পানি দেয়। বালতি হঠাৎ করে ছিঁড়ে গেছে। ইহুদি বালতি ছিঁড়া দেখে ঠাস করে নবীর চেহারা মোবারকে একটা থাপ্পড় লাগায় দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবার মায়ার নবীর কেমন আদর্শ ও যুবক, আমার মায়ার নবী কয় আমার থাপ্পড় লাগায়া দিলি। আমার নবী কোনো কথা কয় না। এরে যুবক ও মিঠাগঞ্জের মুসলমান, আমার নবী বালতি উঠানোর জন্য কূপের কিনারায় চলে গেলেন। আবার আল্লাহ কয়, এরে কূপের পানি, আমার মোহাম্মদ তোর কিনারায় হাজির, ও পানি তুই আর নিচে থাকিস না, বালতি সহকারে পানি তুই যা যা, বালতিটা নিয়ে আমার হাবিবের হাতে ধরা দিয়ে দে। কাদের কুদরত দারি বারু কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নেগাহদার। বালতি নবীর হাতে ধরা দিল, নবী বালতিটা উঠাইয়া ইহুদির হাতে ধরা দিয়া নবী যেই পর্যন্ত কাজ করেছে কাজের প্রাপ্য নিয়ে চলে আসলো। ইহুদির ভিতরে কল্পনা শুরু হয়ে গেল, কে রে? বলেন না আল্লাহু আকবার। এত বড় একটা থাপ্পড় লাগা দিলাম, কোনো প্রতিবাদ করলো না। আবার কূপের কিনারায় গিয়ে দাঁড়াইলো, ওই বালতিটা এই ব্যক্তির হাতে ধরা দিয়া দিল। ইহুদি বাড়ি আসার পরে চিন্তায় পড়ে গেল। ইহুদি খাইতে পারে না, বিবির কাছে পুরা ঘটনা খুলে বলছে। বিবি তো তাওরাত কিতাবের পণ্ডিত ছিল। বিবি ডাক দিয়া কয়, কার উপরে আঘাত করেছেন, চেহারাটা কেমন? ইহুদি ডাক দিয়া বলেন, চেহারাটা এত সুন্দর, ওরে যার দাঁতগুলো ডালিমের মতো, মাথায় কুকরানো কুকরানো চুল। এবার স্ত্রী কান্না করে আর ডাক দিয়া বলে, স্বামী আমার, কার মুখে আপনি চোয়াল লাগাইছেন রে স্বামী আমার? এ তো দোজাহানের বাদশা, আখিরি জামানের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলে। কার মুখে আপনি চোয়াল লাগাইছেন? আল্লাহ না করুক রাতারাতি আপনার হাতটা প্যারালাইসিস হয়ে যায় কিনা। স্বামী আমার, এই নবী কারো কিছু বলবে না, এর আদর্শের ব্যাপারে পূর্বের কিতাব সাক্ষী দেয়। বলেন না একটু আল্লাহু আকবার। ওই ইহুদি আর দেরি করে না, বলে স্ত্রী রে, মনের ভিতরে আমার কেমন জানি ঝড় তুফান শুরু হয়ে গেছে, আমারে তাড়াতাড়ি নিয়ে চলো, আমি মুহাম্মদের হাতে হাত লাগাইয়া আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এক বিন্দু পরিমাণ দেরি করে না রে বাবা। ওই ইহুদি রাত্রি স্ত্রীর সঙ্গে নিয়া আমার নবীর কাছে যাইয়া ক্ষমা চায়। আমার নবীও এমন রহমতের নবী, কোন কর্কশ ভাষা নাই, বুকে টানিয়া নিয়া ওই ইহুদির হাতে হাত লাগাইয়া কালেমা পড়ে মুসলমান বানায়া দেয়। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, মাঝে মাঝে ক্ষুধার জ্বালায় পড়ে যেতেন জমিনে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরি ময়দানে, দান দান শহীদ করিলেন ওহুদেরি ময়দানে। নবী বিনে কে তারাবেন পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবেন পুলসিরাত মিজানে। আমার নবীর আদর্শ কত সুন্দর। ইহুদিদের বাড়ি চলে গেলেন আমার নবী বড় বড় সাহাবাদেরকে নিয়ে, মনে আছে তো? নবী আবার যাইয়া দেখেন ওই সন্তানটা শুয়া, পাশেই বাবা দাঁড়ানো, বাবা দাঁড়ানো। নবী আমার যাইয়া সন্তানটার মাথার কিনারায় বসে গেলেন। নবী আমার সন্তানটার মাথায় হাত বুলাই, আমার নবী সন্তানটার দিকে তাকাইয়া বুঝে ফেলছেন সন্তানটা দুনিয়াতে আর বেশি সময় নাই, অল্প সময়ের মধ্যে এই সন্তানটা দুনিয়া থেকে চিরবিদায় নেবে। আমার নবী দুই চোখের পানি সারে আর বলে, রে সন্তান, আমি তাকায় তাকায় দেখতাম আমি যখন বয়ান করি তুই দূরে তাকাইয়া তাকাইয়া আমার চেহারা মুবারকি তাকাইয়া তাকাইয়া তুই বয়ান শুনো, আমি নবী আলাদা একটা নজর দিয়া তোরেও দেখতাম। বলেন না একটু আল্লাহু আকবার। আবার নবী কয়, রে সন্তান, হাতটা বাড়ায়া দে, তোর অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি আমার হাতে কালেমাটা পড়, আমি নবী চাই না তুই কালেমা হারা হয়ে কবরে যা, তাড়াতাড়ি হাতটা আগা, আমি তোরে নিজের হাতে কালেমা পড়াইয়া দিব।
সন্তান তো ছোট, এখনো তো বয়স বেশি না, একবার বাবার দিকে তাকায়, কারণ বাবা ইহুদি। বাবা কি? বাবা কি? একবার বাবার দিকে তাকায়, আর একবার আমার নবীর দিকে তাকায়। ভয় পাইতেছে বাবা নিরাগ করবে। কিন্তু বাবা ইহুদি হওয়ার পরেও বর্তমান কিছু আমগো মুসলমানের বাবার চাইতো এই বাবা ভালো। এই বাবা ডাক দিয়া কয়, রে সন্তান, আমার দিকে তাকাইয়া ডরাস না, যেহেতু তোর মাথার কিনারায় মুহাম্মদ হাজির, এরে আমার সন্তান, মুহাম্মাদের হাতে হাত দিয়া কালেমাটা পড়, আমি বাবা তোরে বিন্দু পরিমাণ বাধা দিব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এখন আমাদের বহু বাবা আছে, সন্তান এগারোটা দশটা বারোটার সময় ঘরে ফিরে, বাবা সন্তানের কোনো খোঁজ নেয় না। কথা কন না কেন? সন্তান তার হাতে গজবের মোবাইল তুলে দিছে, সন্তান কোথায় কিভাবে বেড়াচ্ছে, মেয়েটা বেপর্দা স্কুলে যাচ্ছে, মেয়েটা রাত্রে ঘরে ফিরে, মেয়েটার সারাদিন কোনো খবর নাই, কোথায় থাকে কোনো খবর নাই। আজকে আমাদের ওই ইহুদি বাবার চাইতে আমাদের মুসলমানের বহু বাবা ইহুদি বাবার চাইতেও খারাপ। কথা কন ঠিক কিনা? হিসাব দেওয়া লাগবে। হাজী সাহেব নিজে হইলেন নিজে বড় মুসল্লি, মেয়েটা বেপর্দা স্কুলে যায়, ছেলেটার কোনো খোঁজ খবর নেন না। আপনি হাকিকত বাবা হতে পারেন নাই। কথা কন ঠিক কিনা? ইহুদি বাবার দরদ আছে, ভাই বাবা তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান। আরে এবার ইহুদির সন্তান দুই চোখের পানি পড়তেছে, অসুস্থ। নবী আমার কয়, আমি তাকায়া তাকায়া দেখতাম, তুই আমার বয়ান শুনতি দে, তোর দুটা হাত আমার হাতের সাথে লাগা। ওই সন্তান দুইটা হাত আগাইয়া দিল। এরে মিঠাগঞ্জের যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, এই ইহুদির সন্তান আমার নবীর হাতে হাত লাগায় দিল। আমার নবী কয়, আমার সাথে এবার বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবকেরা, ও মিঠাগঞ্জের আমার যুবকেরা, ও উলামায়ে কেরাম, কলিজার ভাইরা, এই সন্তান হাদিসের মধ্যে আসছে, নবীর হাতে হাত দিয়া কালেমা পড়লো। আস্তে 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 সন্তানটার চোখ বন্ধ হয়ে গেল, সন্তানটা দুনিয়ার মায়া মোহাব্বত ত্যাগ করে ফেললো। আবার নবীর দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। আমার নবী ডাক দেয়া কয়, হে সাহাবায়ে কেরাম, তাকাইয়া দেখো আমার ছোট উম্মত, ওরে সবে মাত্র কেবল মাত্র আমার হাতে কালেমা পড়লো, আমার কলে চিরদিনের জন্য ঘুমাইয়া গেল। এটা তো আমার উম্মত। খবরদার খবরদার, ও সাহাবায়ে কেরাম, ওর বাবা ইহুদি, ওর বাবা নাপাক, ওর বাবা যাতে আমার উম্মতকে না ধরে, তোরা পানি গরম দে, ওরে তোরা নিজে আমার এই ছোট্ট উম্মতকে গোসল করা। আল্লাহু আকবার। আমার ছোট উম্মতকে গোসল করা, আমি নবী নিজের হাতে ওর কাফনের প্যাকেট পরাইব। আরে ভাগ্য কেমন ইহুদির সন্তানের, আমার নবী নিজের হাতে কাফন পরায়, নবী আমার নিজে জানাজা করায়। ও কলিজার যুবক, আমার নবী কবরে নামিয়া কয়, দে দে দে, আমার ছোট উম্মতটা আমি নবীর কোলে দে, আমি নিজে ওকে কবরের মধ্যে রাখবো। একটু জোরে করলাম আল্লাহু আকবার। নবী আমার কবরের মধ্যে নেমে গেলেন। আমার নবী কবরের মধ্যে রাখার পরে কাফন দাফন কমপ্লিট হয়ে গেল। নবী কবরের কিনারায় দাঁড়াইয়া মুরাকাবা হালাতে নবী হঠাৎ মুস্কি মুস্কি হাসতেছে। জোরে কন, জোরে কন। সাহাবায়ে কেরাম বলেন, নবী হাসার কারণ কি, কেন আপনি হাসতেছেন? আমার নবী বলেন, সাহাবায়ে কেরাম, আমি নবী যেইটা দেখি তোমরা তো সেটা দেখো না। আমি নবী দেখতেছি আমার ছোট উম্মত তার রুহু পাখিটা জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতেছে। এরে কলিজার যুবক, এমনে এমনে হলো না রে বাবা। সাহাবায়ে কেরাম কান্না করতেছে, হায় রে শিশুর ভাগ্য, হায় রে ইহুদির সন্তানের ভাগ্য। ওরে নবীর বয়ান শোনার কারণে, নবীর চোখের দিকে তাকানোর কারণে, নবীর বয়ান শোনার কারণে আল্লাহ এমন হেদায়েত দান করলেন। আমার আল্লাহ খাঁটি বান্দি বা বান্দা বানাইয়া, নবীর খাঁটি আশেক বানাইয়া, এক পলক সহবত দেওয়ার কারণে, নবীর বয়ান একটু শোনার কারণে আমার আল্লাহ কলিজার মধ্যে, অন্তরের মধ্যে হেদায়েতের নূর এমন ভাবে দিলেন, নবীর জানাজা পাইলেন, নবীর কবরে রাখা পাইলেন। ভাগ্য কত বিশাল হয়ে গেল, কথা কন ঠিক কিনা?
এ কলিজার যুবক, এই জন্য তোমাদেরকে বলবো, ভালো আল্লাহওয়ালাদের কাছে যাওয়া, এটা আমার কথা না, আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা কি করো? এক নম্বরে আমি আল্লাহকে ভয় করো। কাকে? জোরে কোন কাকে? আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করার পরে রে বান্দা এমন ভাবে চলো, এ বান্দা এমন ভাবে চলো, কোন ভাবে চলবা? আল্লাহ কয় অকুনু মা'আস সাদিকিন, ভালো আল্লাহ ওয়ালার কাছে যাও, যারা আমি আল্লাহর বড় পাগল, যারা আমি আল্লাহর জন্য জীবনটা উৎসর্গ করে দেয়, যারা আহলুল্লাহ, যারা সত্যবাদী। সত্যবাদীর তাফসীর হলো আল্লাহ কয় অকুনু মা'আস সাদিকিন। বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে লাস্টে যেই কথাটা লেখে, সত্যবাদী কারা? বলে যারা আহলুল্লাহ, যারা আল্লাহর ওলি, ওলিয়াল্লাহ, ওলিদের কাছে যাও, আল্লাহওয়ালার কাছে যাও। আল্লাহ কয় আল্লাহওয়ালার কাছে যাওয়ার কারণে আমি আল্লাহ তোমাকেও আমি আল্লাহর ওলি বানাইয়া দিব। এরা কলিজার যুবক, এই জন্য আলেম উলামার কাছে বসবা, আলেম উলামার কাছে যাবা, তাদের সোহবত অবলম্বন করবা। এই যে মাজমাটায় আসছো, এ মিঠাগঞ্জের মুসলমান বিন্দু পরিমাণ ঠকেন নাই রে বাবা। আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়ায় দিয়েছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন হাজার যদি চেষ্টা করেন নবীকে দেখতে পারবেন না, হাজার যদি চেষ্টা করেন আবু বকরের সোহবত নিতে পারবেন না, হাজার যদি চেষ্টা করেন ওমরের সোহবত নিবেন, পারবেন না রে বাবা, পারবেন না। এই সোহবত থেকে নবী তার হাজার বছর আগে আমগো বঞ্চিত করে যায় নাই। আমার নবী বলে গেলেন, ও সাহাবায়ে কেরাম, আমার পরবর্তী উম্মতকে তোমরা জানায় দাও, আমার উম্মতেরা তো আমাকে পাইবে না, কিন্তু আলেম উলামার সহবত বড় দামি। আল্লাহ তাআলা এই সহবতের কারণে বান্দাকে ভালো বানায় দিবে, বান্দাকে আল্লাহ পাকের দরবার পর্যন্ত আল্লাহর সান্নিধ্য অর্জন করার মর্তবা আমার নবী বলেন দান করবেন। আমার নবী বলে গেলেন, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতদেরকে জানায় দিও, যখন কোন আলেম উলামা আমার উম্মতেরা পাবে, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গ যখন আমার উম্মতেরা পাবে, ওরে তারা যদি একটা আলেম রে দেখা, ওরে অপলক নজরে যদি তাকাইয়া থাকি, ওই নজরটা এমন নজর হবে কেমন যেন আমি নবী দেখলে কে যেই বরকত পাইতো, ওরে যেই বরকত তোমরা আমার দিকে তাকাইয়া পাইছো, ওরে কোন হক্কানি পীর মাশায়েখ বুজুর্গ আহলে হক উলামায়ে কেরামের চেহারা মুবারকে চেহারার দিকে তাকাইলে আমার নবী কয় ওই বরকত আমার আল্লাহ বান্দার আমলনামায় দান করবে। এই জন্য দেখি ওরে চরমোনাইর ময়দানে কত পাগলেরা, কত ঘুষখোরেরা, কত সুদখোরেরা, কত নারীখোর, কত গাঞ্জাখোর, ওরে আল্লাহর ওলির দিকে তাকাইয়া গলা কাটা মুরগির মতো কান্না করে লাফায়া লাফায়া। এমন পরিবর্তন হইল, ওই যে আল্লাহর বান্দা মদ ছাড়লো, গাঞ্জা ছাড়লো, ওরে সমস্ত বাজে আড্ডাগুলো ছাড়লো, এমনি এমনি না নবীর কথা বাস্তবায়ন হয়ে গেল। আল্লাহওয়ালার দরবারে আসার কারণে আমার আল্লাহ গোটা জীবনের মোড়টাই আমার আল্লাহ পরিবর্তন করে দিল। কথা বলেন ঠিক কিনা?